আপনারা দয়া করে দয়া করে ফেসবুকের পোস্ট আর ইনস্টাগ্রামের রিলস দেখে আসবেন না। আসসালামু আলাইকুম, আমি রাকিব জাপান থেকে। আজকে একটা কথা শেয়ার করার জন্য মূলত আসছি। আপনারা যারা জাপানে আসবেন বা আসতেছেন, আপনারা দয়া করে দয়া করে ফেসবুকের পোস্ট আর ইনস্টাগ্রামের রিলস দেখে আসবেন না। আপনারা নিজে জেনে শুনে বুঝে বাস্তবতা সম্পর্কে জেনে আসুন, কারণ জাপানের বাস্তবতা একটু রোবোটিক। হ্যাঁ, একটু রোবোটিক। যারা জাপানে আছে তারা অনেক পরিশ্রমী, যারা নিজের সাথে চ্যালেঞ্জ নিয়ে নিয়ে কাজ করে। স্কুল, স্কুলের পরে কাজ, কাজের পরে রান্না বান্না, এর পরে খাওয়া, এগুলো একটু কঠিন। যারা বাপের আলালের গলে দুলাল, তার জন্য সত্যি একটু কঠিন। তারা দয়া করে জাপান থেকে দূরে থাকুন। এখানে এসে হতাশায় মরবেন না, হতাশায় মরবেন না। কথাটা একটু কঠিন হলেও কথাটা বাস্তব। এখানে এসে হতাশায় অনেক বড় ভাই, ছোট ভাই অনেকেই এখন মারা যাচ্ছে। বিগত কয়েক বছরে অনেক বাঙালি মারা গেছে, এটা বাস্তব। আপনাকে এটা মানতে হবে। আপনার জাপান সম্পর্কে জেনে বুঝে এরপর আসতে হবে। জাপান কঠিন না, জাপান আপনার জন্য কঠিন না, এটা সহজ করে আপনাকে নিতে হবে, আপনাকে নিতে হবে। কারণ জাপান আধুনিকতা, হ্যাঁ এটা আধুনিকতা, অন্যান্য দেশ থেকে জাপান উন্নত। হুম, জাপান সুন্দর, আধুনিক, অন্যান্য দেশ থেকে, এশিয়ার অন্যান্য দেশ থেকে উন্নত, এটা আপনাকে মানতে হবে। অর্থনীতি এটাই বলে। কিন্তু আপনারা যারা জাস্ট কোনোরকম ফাঁস করে চলে আসবেন, ভাষা কিছুটা শিখে আসবেন না, তাদের জন্য জাপান কষ্টকর হয়ে যাবে। এখন জাপানে অনেক ফলাফান ঢুকতে আছে, তারা জব কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, না পাওয়ার কারণও আছে, তারা ভাষাটা ঠিকভাবে আয়ত্ত করে আসে না। জাপানে তো আর ভাই ইংলিশ চলে না, তাই না? জাপানে হচ্ছে জাপানিজ ভাষাটা চলে। এখন আপনি একটা দেশে যাবেন, একটা জায়গা যাবেন, ওই জায়গার ভাষাটাই যদি আপনি না জানেন, আপনাকে জব কে দিবে ভাই? এখন কিছু ভাইয়েরা ইনস্টাগ্রাম রিলস আর হচ্ছে ফেসবুকে জাপানের সৌন্দর্যতা থেকে চলে আসে, আর দিন শেষে তারাই হতাশায় ভোগে। এটা বাস্তব, হতাশায় ভোগে তারাই। কারণ জাপানের বাস্তবতা ফেসবুকের রিলসের মতো না, এটা আপনাকে মানতে হবে। প্রথমও বলেছি, এখনো বলতেছি, জাপানের বাস্তবতা একটু কঠিন। যারা পরিশ্রমী, যারা হচ্ছে নিজের সাথে চ্যালেঞ্জ নিতে পারে, জাপান তাদের জন্যই। জাপানে যারা আসার দৃঢ় প্রতিজ্ঞ, তার প্রতি আমার একটা পরামর্শ থাকবে, আপনারা জাপান সম্পর্কে, জাপানের বাস্তবতা সম্পর্কে সত্যটা জেনে আসুন, নিজেকে স্ট্রং করুন আর পরিশ্রমী একটা মনোভাব নিয়ে আসুন। জাপানে আপনাকে পরিশ্রম করতে হবে, এটা আপনার স্টুডেন্ট অবস্থায় কাজে গেলেও আপনাকে পরিশ্রম করা লাগবে। এই মনোভাব নিয়ে আসুন, জাপান আপনাকে অনেক কিছু দিবে আপনার সফলতা অর্জন করাতে। তো এই কামনায় রাখি, জাপান জীবন আপনার সুখের হোক, জাপান আসার স্বপ্ন আপনার পূরণ হোক। আসসালামু আলাইকুম।